এই মুহূর্তে PBN Bangla নিউজে যে খবর আপনাদেরকে শোনাবো, দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলের রহস্য মৃত্যু। দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের পুত্র সৃঞ্জয় দাশগুপ্ত, যার বয়স 27, অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। পুলিশ সূত্র মারফত খবর, এদিন সাত সকালে নিউ টাউনে যে আবাসন তিনি থাকতেন সেখান থেকেই তাঁর নিথর দেহ উদ্ধার করা হয়। প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বেসরকারি হাসপাতালে, সেখান থেকে পাঠানো হয় বিধাননগর মহকুমা হাসপাতালে, কিন্তু সেখানে তাকে মৃত বলে ঘোষণা করে দেওয়া হয়। কেন মৃত্যু, ঘটনার নেপথ্যে কী কারণ, তার পিছনে রয়েছে ধোঁয়াশা। ইতিমধ্যেই দেহ ময়না তদন্তের জন্য আরজিকর হাসপাতালে পাঠানো হচ্ছে। রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলের রহস্য মৃত্যু। নিউটাউনের এক আবাসন থেকে তাঁর নিথর দেহ উদ্ধার হয় সাত সকালে। প্রথমে তাঁকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে পাঠানো হয় বিধাননগর মহকুমা হাসপাতালে, যেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। গতকাল সেই আবাসনে একটি পার্টি চলছিল বলে জানা গেছে। মৃত্যু ঘিরে ধোঁয়াশা তৈরি হয়েছে, কারণ কিন্তু স্পষ্ট নয়। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া যাবে। শববাহী গাড়ি থেকে বেরুচ্ছে সৃঞ্জয় দাশগুপ্তের দেহ। তিনি দিলীপের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম স্বামীর সন্তান। বছর 27-এর ছেলেটার মৃত্যু যেভাবে কষ্ট দিচ্ছে রিঙ্কুকে, তেমনই নাড়িয়ে দিয়েছে দিলীপকেও। হাতে সাদা ফুলের মালা নিয়ে শ্মশানে দাঁড়িয়ে তিনি। সৃঞ্জয়ের দেহ গাড়ি থেকে বেরুতেই মালা দিলেন, হাত জোড় করে প্রণাম করলেন। তিনিও যে ভেঙে পড়েছেন তা বলার অপেক্ষা রাখে না। মঙ্গলবার সন্ধেবেলা সৃঞ্জয়ের অন্তিম কাজের জন্য দেহ এসে পৌঁছায় শ্মশানে। সেখানে কান্নায় ভেঙে পড়তে দেখা যায় রিঙ্কুকে। পৌঁছান দিলীপও। ধীরে ধীরে সাংবাদিকদের সামনে তিনি বললেন, আমরা তো কল্পনাও করতে পারছি না যে কি হলো। তারপর খানিক থামলেন তিনি, বললেন, ওর মা রান্না করছিল, ফোন এলো, তারপর সেই অবস্থায় দৌড়ে চলে গেল। বিজেপি নেতার কথা শুনে পরিষ্কার বোঝা গেল তিনি কিছু বলার মতো অবস্থাতেই নেই। ধীরে ধীরে এদিন দিলীপ বললেন, তার সঙ্গে সৃঞ্জয়ের সম্পর্কের সমীকরণ, একসঙ্গে কত স্মৃতি রয়েছে তাদের, সে কথা বলে ফেললেন বারে বারে। খেলা দেখতে গিয়েছেন, একসঙ্গে বিভিন্ন বিষয়ে গল্প করেছেন, সব কিছু আস্তে আস্তে বললেন তিনি। বিজেপি নেতার কথায়, সর্বগুণ সম্পন্ন ছেলে, আমিও সন্দেহ করিনি এমন হবে, এর কোনো বর্ণনা হয় না, আমায় খুব ভালোবাসত, আমি তো ওকে খেলা দেখাতেও নিয়ে গিয়েছিলাম। দুর্ভাগ্য আমার পুত্র সুখ হলো না, পুত্র শোক হলো। উল্লেখ্য, 25 দিন আগেই বিয়ে করেছিলেন রিঙ্কু আর দিলীপ। সেই সময় মায়ের বিয়েতে উপস্থিত থাকতে না পারলেও শুভেচ্ছা বার্তা দিয়েছিলেন তিনি। আজ সোমবার উদ্ধার হয় সৃঞ্জয়ের দেহ, যা মেনে নিতে পারছেন না দিলীপ।